মেসিকে হুমকি দিল কানাডার কোচ। কোপা আমেরিকার অভিষেক ম্যাচটি আর্জেন্টিনার কাছে 2-0 গোলে হেরেছিল কানাডা। ম্যাচ হারলেও সেই ম্যাচে একটি ইতিবাচক দিক ছিল দলটির। ম্যাচের আগে দেওয়া একটি কথার সততা প্রমাণ করতে পেরেছে তারা। ম্যাচের আগে লিওনেল মেসিকে আটকে রাখবে বলে হুমকি দিয়েছিল কানাডা। সেই ম্যাচে messi পুরো সময় খেলে কোনো গোল কিন্তু পাননি। কোপা আমেরিকায় আবার মুখোমুখি হচ্ছে আর্জেন্টিনা কানাডা। বাংলাদেশ সময় আগামী পরশু সকাল 6টায় প্রথম সেমিফাইনালে খেলবে এ দু দল। এই ম্যাচের আগে আবারও মেসিকে আটকে রাখার হুমকি দিয়েছেন কানাডার কোচ জেসে মার্স। ভেনেজুয়েলাকে হারিয়ে সেমিফাইনালে ওঠা কানাডার কোচ আর্জেন্টিনার ম্যাচের আগের সংবাদ সম্মেলনে বলেছিলেন, আমাদের জন্য অসাধারণ এক সুযোগ এটা, আমরা ইতিবাচক ও আক্রমণাত্মক ফুটবল খেলবো। মার্স এরপর যোগ করেন, আমরা শুধু রক্ষণ করার জন্য নামবো না, আমরা যেভাবে খেলতে চাই সেভাবেই খেলবো এবং এরপর দেখব যে সেটা চালিয়ে যেতে পারি কিনা। মেসিকে আরো ভালোভাবে সামলাবো আমরা, এটাই আমাদের মূল লক্ষ্য। প্রিয় দর্শক, আপডেট আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।